লাল হলুদ সমর্থকদের জন্য এলো বড় দুঃসংবাদ। শত্রু শিবিরে যোগ দিলেন ইস্টবেঙ্গলের নয়নমণি। আজও ইস্টবেঙ্গলের সেরা গোলের তালিকায় সবার উপরে রয়েছেন তিনি। এবার সেই তারকাই ফিরেছেন কলকাতায়। জানেন ময়দান কাঁপানো এই ফুটবলারের নাম? ছিলেন ইস্টবেঙ্গলের নয়নমণি। নাইজেরিয়ার এই ফুটবলারের সঙ্গে ভালোবাসার সম্পর্ক ছিল লাল হলুদ সমর্থকদের। 2021 সালে লাল হলুদ জার্সিতে খেলেছিলেন ইন্ডিয়ান সুপার লিগে। যদিও খুব বেশি দিন খেলেননি ইস্টবেঙ্গলের হয়ে, কিন্তু আজও আইএসএল এ ইস্টবেঙ্গলের সেরা 10 গোলের তালিকায় সবার উপরে রয়েছে তারই বিখ্যাত গোল। সেই ফুটবল তারকা আবারও ফিরছেন কলকাতায়। আবারও তিনি ময়দান কাঁপাবেন, কিন্তু লাল হলুদ জার্সিতে নয়, খেলবেন প্রতিদ্বন্দ্বী ক্লাবে। কিছুদিন আগেই তিনি খবরের শিরোনামে উঠে এসেছিলেন। তার নাম ব্রাইট এনোবাখারে। লাল হলুদের এই প্রাক্তন ফুটবলার নাকি কলকাতায় ফিরছেন, এমনটা খবর সামনে আসে। তবে ইস্ট বেঙ্গলের হয়ে নয়, এবার তাকে দেখা যাবে I League 2 champion Diamond Harbour এফসিতে। এই খবর নিয়ে জল্পনা কল্পনা অনেক দিন ধরেই চলছিল, তবে খবরটা যে সত্যি ছিল তারই প্রমাণ মিলল চলতি মাসে। এবার সত্যি সত্যি ইস্টবেঙ্গলের নয়নমণি খেলবেন ডায়মন্ড হারবার এফসির হয়ে। এই মরশুমে I league খেলার যোগ্যতা অর্জন করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফুটবল ক্লাব। ডায়মন্ড হারবার এফসিতে সই করেছেন ব্রাইট। তবে এই খবর লাল হলুদ সমর্থকদের হতাশ করবে। শোনা যাচ্ছে কলকাতা লিগেও তাকে খেলাতে পারে কিবু ভিকুনিয়ার দল। সেক্ষেত্রে পুরনো ক্লাব ইস্টবেঙ্গলের বিপক্ষে খেলতে দেখা যেতে পারে ব্রাইটকে। 2021 সালের 1 জানুয়ারি ইস্টবেঙ্গল এফসিতে যোগ দিয়েছিলেন ব্রাইট এনোবাখারে। 2020-21 মরশুমের বাকি ম্যাচগুলো খেলার জন্যই তার সঙ্গে চুক্তি করেছিল লাল হলুদ ব্রিগেড। আইএসএল আসরে ইস্টবেঙ্গল সে সময় তাদের অভিষেক মরশুমে যথেষ্ট পরিশ্রম করছিল। সেই পরিস্থিতিতে ব্রাইটের যোগদান লাল হলুদ ব্রিগেডে কিছুটা হলেও অক্সিজেন নিয়ে আসে। 2021 সালে 3 জানুয়ারি মশাল ব্রিগেডের হয়ে প্রথম মাঠে নামেন ব্রাইট। অভিষেক ম্যাচে গোল করেন তিনি। ওড়িশা এফসিকে হারায় ইস্টবেঙ্গল। তারপর থেকেই লাল হলুদ জনতার প্রিয় উজ্জ্বল দা হয়ে ওঠেন ব্রাইট। যার নাম ব্রাইট, তিনি ফুটবল মাঠে তো উজ্জ্বল ছড়াবেন, সেটাই স্বাভাবিক। পরের ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধেও খেলতে নেমেছিল ইস্টবেঙ্গল। সেই ম্যাচে ব্রাইট কার্যত একক দক্ষতায় মাঠ থেকে ড্রিবল করে একটি চোখ ধাঁধানো গোল করেন। আজও আইএসএল ইতিহাসে সেই গোল রেকর্ড বুকে তোলা রয়েছে। ব্রাইটকে যে ইস্টবেঙ্গল কেন ছেড়ে দিল সেই কারণটা নিয়ে আজও ধোঁয়াশা রয়েছে। তবে সূত্রের খবর, ক্লাবে আর্থিক টানাটানির কারণে ব্রাইটকে নাকি ইস্টবেঙ্গল ছেড়ে দিতে বাধ্য করা হয়েছিল। সেই ব্রাইটই নাকি এবার ডায়মন্ড হারবার এফসিতে খেলবেন। তবে যতই তিনি অন্য ক্লাবে সই করুন, তাকে নিয়ে এখনও আবেগপ্রবণ লাল হলুদ সমর্থকেরা। অনেকেই সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছেন তার প্রতি আবেগের কারণে ডায়মন্ড হারবার এফসিতে তার খেলা দেখবেন ইস্টবেঙ্গল সমর্থকেরা। আবার তার ঔজ্জ্বল্যতা ছড়িয়ে পড়বে ভারতীয় ফুটবলে কলকাতার ময়দানে, এমনটাও আশা রাখছেন তারা। Bureau report, TV7 Bangla.